ওমান প্রবাসী ভাইয়েরা, বর্তমানে সালতানাত অফ ওমানে শ্রমিকদের অধিকার রক্ষায় ওরা খুবই কঠোর এবং বেশ কিছু পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে, কোনো লোক যদি আরবাব পরিবর্তন করে বা স্পন্সর পরিবর্তন করে, কিন্তু 30 দিনের ভিতরে যদি এমওএল, মিনিস্ট্রি অফ লেবারের সাথে যদি তার আরবাব চুক্তি না করে, এই লোকের স্যালারি কত হবে, এই লোক কত ঘন্টা ডিউটি করবে, কত ঘন্টা তার সে ছুটি পাবে, সেক্ষেত্রে 30 দিন পরে এই লোক অন্য আরবাবের কাছে অনায়াসেই অনুমতি ছাড়া পরিবর্তন করতে পারবে। পাশাপাশি কোনো কোম্পানি যদি তার স্টাফের স্যালারি মাসে মাসে ক্লিয়ার না করে, সেক্ষেত্রে তাকে 50 রিয়াল করে মিনিস্ট্রি অফ লেবারের পক্ষ থেকে কোম্পানিকে জরিমানা করা হবে। নিঃসন্দেহে এটা একটি দারুণ সুযোগ। এখন শুধু সময় আপনি আপনার অধিকার নিয়ে কথা বলার। এখন শোষিত হওয়ার আর সময় নেই। বর্তমান সালতানাত অফ ওমান ট্রেমেন্ডাস ওয়ার্ক করে যাচ্ছে। শুধু আপনাকে মাসের পর মাস কাজ করা যাবে না স্যালারি ছাড়া। আপনার পাসপোর্ট জব্দ করে রেখেছে, আপনাকে চুপ থাকা যাবে না, আপনার অধিকার নিয়ে কথা বলতে হবে। আপনি গর্বিত বাংলাদেশের পাসপোর্ট হোল্ড করেন, যেখানে সারা বিশ্ব বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। একটা স্বীকৃত দেশের নাগরিক হয়ে আপনি কেন আপনার অধিকার নিয়ে কথা বলবেন না? কিসের ভয় আপনার? তো সম্মানিত প্রিয় প্রবাসী ভাইরা, অধিকার নিয়ে কথা বলুন। যদি কোনো জায়গায় আপনি নির্যাতিত হন, আপনি সেটা অভিযোগ দায়ের করুন। আরওপি, মিনিস্ট্রি অফ লেবার খুবই ওপেন, সবাই যে কেউ সহজে চাইলে অ্যাক্সেস করতে পারতেছে, অভিযোগ দায়ের করতে পারতেছে। ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্যকে অনুপ্রাণিত সাহস যোগাতে আপনারা ভূমিকা রাখবেন। ধন্যবাদ।